মাঝরাতে কুকুর কেন ডাকে? প্রিয় বন্ধুরা, আপনারা তো কখনো না কখনো দেখে থাকবেন মাঝরাতে অথবা আজানের সময় কুকুর ডেকে ওঠে এবং এমন কিছু গুনাহ আছে যেটা আমরা নিজেদের অজান্তে করে থাকি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই দুর্দান্ত ফ্যাক্ট সম্পর্কে জানাবো। এই ধরনের ফ্যাক্ট সম্পর্কে জানতে হলে আমাদের ভিডিওটি না টেনে আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় বন্ধুরা, অনেক সময় শুনতে পাওয়া যায় মুয়াজ্জিনের আজানের মধুর সুকণ্ঠ আমাদের কানে ভেসে আসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন সময় কুকুরকে চিৎকার করতে দেখা যায়। কিন্তু আপনি কি জানেন এই কুকুরটি কেন চিৎকার করে? বন্ধুরা, আমাদের তো কখনো না কখনো এই চিন্তা মাথায় অবশ্যই আসে। আজকে আমি আপনাদেরকে এই ঘটনাগুলো হাদিসের আলোকে জানাবো এবং এই বিষয়ে আপনি জানলে সত্যিই খুব অবাক হবেন যে রাতে আকাশের দিকে মুখ করে কুকুর কেন ডাকে। এ বিষয়ে হাদিসে এসেছে জাবের ইবনে আব্দুল্লাহ তাআলা আনহু তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রেবেলা তোমরা যখন কুকুরের ঘেউ ঘেউ শব্দ, কান্নার শব্দ ও গাধার ডাক শুনতে পাও, তখন আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা চাও, কারণ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এরা এমন কিছু দেখতে পায় যেটা তোমরা দেখতে পাও না। রাতের বেলায় তোমরা যখন ঘরের দরজা বন্ধ করবে তখন আল্লাহর নাম স্মরণ করে বন্ধ করবে, কারণ আল্লাহর নাম নিয়ে স্মরণ করা দরজা শয়তানে কখনো খুলতে পারবে না। তোমরা আল্লাহ তাআলার নাম স্মরণ করে কলসিগুলোর মুখ ঢেকে দাও, মশকের অথবা চামড়ার তৈরি পানির পাত্রগুলোর মুখ বেঁধে দাও। প্রিয় বন্ধুরা, আপনারা তো তাহলে জানতে পেরেছেন কুকুর যেটা দেখতে পায় সেটা আমরা কখনোই দেখতে পাই না। কুকুর শয়তানকে দেখতে পায় আর সেটা আমরা দেখতে পাই না। এর জন্য নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরের দরজা আল্লাহর নাম স্মরণ করে আটকে দাও, কারণ কুকুর শয়তানকে দেখতে পায় আর আমরা সেটা পাই না। বন্ধুরা, আপনারা তো জেনে থাকবেন শয়তান কখনো আজান সহ্য করতে পারে না। তার জন্য এই আজানের সময় কুকুর আজানের সীমান্তের এতটা বাহিরে চলে যায় যেন তার কানে আজানের শব্দটা না যায়। এই কারণে আজানের সময় অনেক সময় দেখতে পাবেন কুকুর ডেকে ওঠে। অথবা মহান আল্লাহ তাআলা সৃষ্টি জীবজন্তু মানুষের কবরের আজাব হতে দেখলেও সেটা তারা জানতে পারে, তার জন্য তারা অনেক সময় চিৎকার করে থাকে। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে আমাদের নিজের অজান্তের কিছু গুনার কথা বলবো যেটা আমরা আমাদের নিজের অজান্তে করে থাকি। বন্ধুরা, আপনারা তো কখনো না কখনো শুনে থাকবেন মানুষের মুখ থেকে শোনা যায় ভাঙা আয়নায় মুখ দেখলে নাকি মানুষের কপাল ভাঙে, অথবা গোসল করে ফেরার সময় কখনো কোনো ফল খেতে নেই, এবং চন্দ্রগ্রহের সময় গর্ভবতী মহিলাদের হেঁটে চলে বেড়াতে হয়, তা না হলে তাদের পেটের বাচ্চার সমস্যা হয়, বাচ্চা প্রতিবন্ধী অথবা বেকলঙ্গা এবং বেঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা তো সকলেই জেনে থাকবেন আমাদের এই ব্রহ্মাণ্ডে যতগুলো মানব বসতি আছে সকলের মালিক মহান আল্লাহ তাআলা এবং সমস্ত বিপদ থেকে তিনি আমাদের রক্ষা করে থাকেন। তাই বন্ধুরা, এই ধরনের কুসংস্কার থেকে মহান আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক। আমরা পবিত্র কুরআন সূরা ফাতিহার মধ্যে বলে থাকি, হায় আল্লাহ, আমরা তোমার ইবাদত করি, একমাত্র তোমার কাছেই সাহায্য চাই। প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ তাআলার সাহায্যের হাত যদি আমাদের উপর থাকে আমাদের কোনো বিপদই স্পর্শ করতে পারবে না। তিনি চাইলে আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করতে পারেন। তাই আমাদের সমস্ত কুসংস্কারের উপর বিশ্বাস না করে মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করা উচিত। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। অথবা এই ধরনের দুর্দান্ত ফ্যাক্ট সম্পর্কে আপনি কখনো শুনেছেন কিনা এটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে আপনার বাকি বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দিবেন। ধন্যবাদ।